शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी।
এমন মিষ্টি একটা বউ দেখে ফিরে না নয়ন, এমন মিষ্টি একটা বউ দেখে ফিরে না নয়ন, হাজার জনম দেখলেও তারে ভরবে না মন ভরবে না, এমন মিষ্টি একটা বউ দেখে ফিরে না নয়ন। বন্ধু বিল্লু, দাঁড়া দাঁড়া, তোকে কাল বিয়ের দাওয়াত দিয়েছিলাম, আমার বিয়েতে যাসনি কেন? হ্যাঁ? আরে বন্ধু, কাল আমার পার্সোনাল কাজে খুবই বিজি ছিলাম, এজন্যই তোর বিয়েতে যাওয়া হয়নি। কি বলছিস কি বন্ধু, তুই আমার ন্যাংটা কালের জানের জিগার দোস্ত হয়ে আমার বিয়েটা এভাবে মিস করে ফেললি? বন্ধু, যা সুন্দরী একটা শিয়ালিনীকে বিয়ে করেছি না, দেখলে তুই একেবারে ফিদা হয়ে যাবি। আর সন্ধ্যাবেলা তোর আমার বাড়িতে দাওয়াত রইলো, তোর ভাবির হাতে রান্না খেয়ে আসবি, যা মজা রান্না করে না। আমি এখন তাহলে গেলাম, রিক্সাটা নিয়ে একটু বের হয়েছি, যাস কিন্তু বন্ধু, একদম মিস করবি না।
এই বলে বল্টু শিয়াল রিক্সা নিয়ে সেখান থেকে চলে গেল। বল্টু শিয়াল চলে যাওয়ার পর বিল্লু শিয়াল বলল,
হারামজাদা, আমার পছন্দ করা মেয়েটাকে বিয়ে করে এনেছিস আর আমাকে বলছিস তোর বাড়িতে দাওয়াত খেতে যেতে। ওই মেয়েটাকে আমার বিয়ে করার কথা ছিল, জাস্ট একটু আমার টাকা পয়সা নাই বলে ওই মেয়ের বাবা মা ওর সাথে আমার বিয়েটা দেয়নি। কিন্তু আমিও বিল্লু শিয়াল, কোনোভাবে ওই সুন্দরী বউকে নিয়ে তোকে আমি সংসার করতে দেব না। তোর সংসার ভাঙতে যা কিছু করার লাগে আমি করব। এখন শুধু একটা সুযোগের জন্য অপেক্ষা করছি।
এই কথা বলে বিল্লু শিয়ালও সেখান থেকে চলে গেল। সারাদিন রিক্সা চালিয়ে বিকেলবেলা বল্টু শিয়াল বাজার থেকে মাছ মাংস আরও অনেক বাজার সদাই কিনে বাড়িতে ফিরে এলো।
বউ, এদিকে এসো, দেখে যাও আজ বাজার থেকে কত বাজার করে এনেছি। শোনো বউ, সবকিছু ভালো করে রান্না করো। আজ আমার জানের জিগার ন্যাংটাকালের বন্ধু বিল্লু আসবে আমাদের বাড়িতে দাওয়াত খেতে। ওকে কিন্তু রান্না করে দেখিয়ে দিতে হবে। তুমি শুধু সুন্দরী নও, সাথে তোমার রান্নার হাতটাও খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, এমন সাথে রান্না করব তোমার বন্ধু আমার হাতের রান্না খেয়ে তো একদম ফিদে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বউ, তুমি তাহলে রান্না করো, আমি গিয়ে একটু বিশ্রাম নিচ্ছি। সারাদিন রিক্সা চালিয়ে খুব ক্লান্ত লাগছে।
এই বলে বল্টু শিয়াল ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়ল।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়। ও তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
কিছুক্ষণ পর বল্টু শিয়ালের বউ রান্নাঘর থেকে বল্টু শিয়ালকে ডাক দিয়ে বলল,
এই যে, শুধু কি গান গেয়ে যাবে? এখন গানটা বন্ধ করো, জলদি করে খেতে চলে এসো, আমার রান্না বান্না সব রেডি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা বউ, যাচ্ছি যাচ্ছি, আমার খুব ক্ষুধা পেয়েছে, এক্ষুনি যাচ্ছি।
কি ব্যাপারটা কি, তুমি না বললে তোমার নাকি খুব ক্ষুধা পেয়েছে, এখন তাহলে খাচ্ছ না কেন?
বউ, তোমাকে বলেছিলাম না আমার ন্যাংটাকালে জানের জিগার দোস্ত বিল্লু আসার কথা? ও আসলে দুজনে একসাথেই খাবো, ওর জন্যই অপেক্ষা করছি। ওকে ছাড়া আমি যদি খেয়ে নেই, ও আসলে তো মন খারাপ করবে।
এভাবেই বল্টু শিয়াল খাবার টেবিলে বসে তার বন্ধু বিল্লু শিয়ালের জন্য অপেক্ষা করতে লাগলো। কিছুক্ষণ পরে বিল্লু শিয়াল চলে এলো, কিন্তু বিল্লু শিয়াল তার বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে আসেনি, এসেছে তার বন্ধু বল্টু শিয়ালের রিক্সা চুরি করতে।
<laughs> এই তো সুযোগ পেয়েছি। ওরা তো দেখছি বাড়ির ভিতরে কেউ নেই, মনে হচ্ছে সবাই ঘরের মধ্যে চলে গেছে। এই সুযোগে ওর রিক্সাটা নিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি। <laughs>
যেমন ভাবনা তেমন কাজ। বিল্লু শিয়াল তার বন্ধু বল্টু শিয়ালের রিক্সা নিয়ে সেখান থেকে পালিয়ে গেল।
ওগো, আর কতক্ষণ অপেক্ষা করবে শুনি? তোমার তো খুব ক্ষুধা পেয়েছে, তুমি খেয়ে নাও, মনে হয় তোমার বন্ধু আজ আসবে না। এদিকে যে তোমার বন্ধুর জন্য অপেক্ষা করতে করতে রাত হয়ে গেছে, আমার খুব ঘুম পাচ্ছে।
ঠিক বলেছ বউ, মনে হচ্ছে বেটা আজও আসবে না। বেটা বিয়ের দিনও ধোকা দিয়েছে, আজও দিল। এরপর দেখা হলে ওকে উচিত শিক্ষা দিয়ে দিব। বউ দাও দাও খাবার দাও, দুজনে একসাথে খেয়ে তারপর শুয়ে পড়ি।
তারপর তারা দুজনে একসাথে খেয়ে ঘুমোতে চলে গেল।
ওরে বাবা, ঘুম থেকে উঠতে যে দেরি হয়ে গেছে, বেলা দেখছি অনেক হয়ে গেছে, যাই উঠোনটা ঝাড়ু দেই গিয়ে।
এরপর বল্টু শিয়ালের বউ তাদের উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে দেখে বাড়ির উঠোনে তাদের রিক্সাটা নেই।
ওগো, জলদি করে এসো, দেখে যাও আমাদের রিকশাটা তো উঠোনে নেই।
কি বলছোটা কি বউ, রিক্সা নেই মানে? রিক্সা তো উঠোনেই ছিল, তাহলে কে নিয়ে গেল আমাদের রিক্সা?
কোথায় গেল তা আমি কি জানি, জলদি এসে দেখো।
এরপর বল্টু শিয়াল তাড়াহুড়ো করে বাহিরে বেরিয়ে আসলো। এসে দেখলো সত্যি তাদের রিকশাটা নেই।
মা, রিক্সাটা তো এখানেই ছিল, এখন তো রিক্সাটা এখানে দেখতে পাচ্ছি না। তাহলে কে চুরি করে নিয়ে গেল আমাদের রিক্সাটা?
ওগো, এভাবে কেঁদে আর কি হবে? একটু বাড়ির আশপাশটা ভালো করে দেখো, চোরটাকে ধরতে পারো কিনা। এরপর বল্টু শিয়াল তার রিকশা চোরকে ধরার জন্য জঙ্গলে বেরিয়ে পড়ল।
জঙ্গলে কোথাও তো আমার রিক্সাটা খুঁজে পেলাম না। কে করলো এমন কাজ? ওই রিক্সাটাই আমার একমাত্র সম্বল ছিল। ওই রিক্সাটার জন্যই আমি নতুন বিয়ে করেছি। এখন আমি আমার বউকে খাওয়াবো কি, খাওয়াবো কি?
বল্টু শিয়াল যখন তার রিকশার জন্য এভাবে কান্না করছিল, তখনই ওই পথ দিয়ে যাচ্ছিল তার বন্ধু বিল্লু শিয়াল। বল্টু শিয়ালের এমন আহাজারি করা কান্না দেখে বিল্লু শিয়াল বলল,
হ্যারাম জাদা, এখন কান্না করছিস কেন? তুই যখন আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করে এনেছিলি, ঠিক তখন আমার এমনই কান্না পেয়েছিল। তোর একটা রিক্সা ছিল বলে ওই শিয়ালিনীর বাপ শিয়ালিনীকে তোর সাথে বিয়ে দিয়েছে, আমার সাথে দেয়নি। এখন তোর বউ ঠিক তোকে ছেড়ে চলে যাবে, তখন আমি গিয়ে আবার ওই সুন্দরী শিয়ালিনীকে বিয়ে করে আনবো। কাঁদ, বেশি করে কাঁদ। ওই রিক্সা তুই আর কোনোদিনই পাবি না। ওই রিক্সা তো আমি আমার বাড়ির পেছনে ঝোপের মধ্যে লুকিয়ে রেখেছি।
এই কথা বলে বিল্লু শিয়াল সেখান থেকে চলে গেল। বিল্লু শিয়ালের এসব কথা জঙ্গলের ভেতর থেকে হালুম বাঘ শুনে ফেলল।
ওরে হারামজাদা বিল্লু, তুই তাহলে আমার ভাগ্নের রিক্সা চুরি করে এনে ওকে কাঁদাচ্ছিস? দাঁড়া, আমার ভাগ্নের রিক্সা চুরি করা আমি তোর বের করছি।
এই কথা বলে হালুম বাঘ বল্টু শিয়ালের কাছে চলে গেল।
আরে ভাগ্নে, কি হয়েছেটা কি? তুই এভাবে কান্না করছিস কেন? তোর কান্না শুনে তো মনে হচ্ছে তোর নতুন বউ মারা গিয়েছে।
মামা, কাছে কি আর সাদে, আমার রিক্সাটা যে আজকে রাতে কে যেন চুরি করে নিয়ে গেছে। ওই রিক্সাটার জন্যই তো আমি বিয়ে করেছি। এখন রিক্সা ছাড়া আমি আমার বউকে কি খাওয়াবো, কি খাওয়াবো মামা? সেটা ভেবেই তো আমার কান্না পাচ্ছে। আমার বউ যদি এখন আমাকে ছেড়ে চলে যায়, তখন আমার কি হবে, কি হবে মামা?
আরে ভাগ্নে, মেয়েদের মতো কান্না করিস না তো। তোর রিক্সা কে চুরি করেছে সেটা আমি জানি।
কি বলছো কি মামা? আমার রিক্সা কে চুরি করেছে তুমি জানো? জলদি আমাকে নিয়ে চলো, ওই রিক্সা ছাড়া যে আমার আয় রোজগারের আর কোনো পথ নেই। তাড়াতাড়ি নিয়ে চলো মামা।
এরপর হালুম বাঘ বল্টু শিয়ালকে সঙ্গে করে নিয়ে বিল্লু শিয়ালের গুহাতে চলে গেল।
আরে মামা, এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে? এ তো আমার ছোটবেলার বন্ধু বিল্লুর বাড়ি, ওর বাড়িতে রিক্সা থাকবে কি করে?
আরে ভাগ্নে, তুই আসলেই খুব সহজ সরল, তুই অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলিস। তুই যাকে বন্ধু ভাবিস ও তোকে আসলে বন্ধু ভাবেই না। তুই যে শেফালিকে বিয়ে করেছিস এটা ওই বিল্লু শিয়াল কিছুতেই মানতে পারেনি। ওই বিল্লু চেয়েছিল শেফালিকে বিয়ে করতে, কিন্তু এমন বেকার শিয়ালের সাথে শেফালির বাবা মা শেফালিকে বিয়ে দেয়নি, তোর সাথে দিয়েছে। এজন্যই ও চেয়েছে তোর রিক্সাটা চুরি করে তোকেও বেকার বানাতে, যাতে শেফালি তোর সংসার না করে চলে যায়। তোর ওই রিক্সাটা চুরি করে ওই বিল্লু শিয়াল শেফালিকে বিয়ে করতে পারে, বুঝেছিস? ওই দেখ ভাগ্নে, জঙ্গলের ঝোপের ভিতরে তোর রিক্সাটা লুকিয়ে রেখেছে।
কি বলছো কি মামা, আমার বন্ধু বিল্লু এ কাজ করেছে? ওরে হারামজাদা, তাই তো বলি ওই আমার বিয়েতে যায়নি কেন? আবার আমি দাওয়াত দিয়েছিলাম, সে দাওয়াত খেতেও যায়নি। আমার ন্যাংটাকালের বন্ধু হয়ে এই ছিল তোর মনে? মামা, ও যখন আমাকে বন্ধু ভাবে না, আজ থেকে আমিও আর ওকে বন্ধু ভাববো না। মামা যাও, জলদি করে ওকে গুহা থেকে বের করে নিয়ে এসো, আজ ওকে আমি উচিত শিক্ষা দিব।
এরপর হালুম বাঘ বিল্লু শিয়ালের গুহার ভেতরে প্রবেশ করে বিল্লু শিয়ালের টুটি চেপে ধরে বিল্লু শিয়ালকে বের করে আনলো।
ওরে বাবারে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, খুব ব্যথা পাচ্ছি। বন্ধু বল্টু, হালু মামাকে ছেড়ে দিতে বল, আমি এমন কাজ আর কখনো করব না, ছেড়ে দিতে বল বন্ধু। তোর কোনো ক্ষমা নেই, তুই আমার বন্ধুত্বের সুযোগ নিয়ে আমাকে ধোকা দিয়েছিস, আমার রিক্সা চুরি করে এনেছিস, আমার খারাপ চেয়েছিস, আজ যে তোকে চুরির শাস্তি পেতেই হবে।
এরপর হালুম বাঘ আর বল্টু শিয়াল দুজনে মিলে বিল্লু শিয়ালকে ইচ্ছামতো ধুলাই দিতে লাগলো। তারপর বিল্লু শিয়ালকে আধমরা করে ফেলে রেখে বল্টু শিয়াল হালুম বাঘকে তার রিকশায় তুলে নিয়ে সেখান থেকে চলে গেল।
কেন যে বল্টুর ক্ষতি করতে গিয়েছিলাম, এজন্যই তো আমাকে শাস্তি পেতে হচ্ছে। এজন্যই সবাই বলে কারোর জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। ও আ।
শিমুলতলি জঙ্গলে বল্টু নামের এক মুরগিচোর শিয়াল বাস করত। একদিন বল্টু শিয়াল লোকালয়ে মুরগি চুরি করতে গিয়ে কোনো মুরগি খুঁজে পেল না, তাই গেরস্তের বাড়ি থেকে একটি ভ্যান চুরি করে আনলো।
ওরে বাবা, সকাল হয়ে গেছে দেখছি। রাতে তো গিয়েছিলাম লোকালয়ে মুরগি চুরি করতে, কিন্তু কোনো মুরগি পাইনি। এনেছিলাম তো একটা ভ্যান চুরি করে, কিন্তু রাতে কখন যে ভ্যানের উপরে ঘুমিয়ে পড়েছিলাম সেটা বুঝতেই পারিনি। এখন তো খুব ক্ষুধা পেয়েছে। এক কাজ করি, ভ্যানটা নিয়ে জঙ্গলের দিকে যাই। জঙ্গলে যদি কোনো শিকার পাই তাহলে ভ্যানে করে গুহায় নিয়ে এসে মজা করে খাবো।
এই বলে বল্টু শিয়াল ভ্যান চালিয়ে জঙ্গলের দিকে চলে গেল।
আরে ধুর, সেই কখন থেকে ভ্যান চালিয়ে শিকার খুঁজে বেড়াচ্ছি, কিন্তু এখন পর্যন্ত তো একটা শিকারও পেলাম না।
হঠাৎ একটা ডাইনোসরের ছানাকে দেখতে পাবে।
আরে ঝোপের আড়ালে ওটা কি নড়ে? ওরে বাবা, এটা তো দেখে মনে হচ্ছে ডাইনোসরের ছানা। কিন্তু এই ডাইনোসরের ছানাটা ওই ঝোপের মধ্যে কি করছে? দেখে তো মনে হচ্ছে ডাইনোসরের ছানাটা লুকিয়ে আছে। ওর মা মনে হয় আশেপাশে নেই। এক কাজ করি, এই সুযোগে ওই ডাইনোসরের ছানাটিকে আমার গুহাতে নিয়ে যাই। ওকে আদর যত্ন দিয়ে পোষ মানাবো, তারপর ও আমার জন্য শিকার ধরে আনবে, আমি শুধু বসে বসে খাবো। কি ব্যাপার ছানা, তুমি এই ঝোপের আড়ালে লুকিয়ে আছো কেন? কি হয়েছে তোমার? বলো বলো আমাকে।
আমার মা গিয়েছে আমার জন্য শিকার ধরে আনতে, আর আমাকে বলে গিয়েছে আমি যেন এই ঝোপের আড়ালে লুকিয়ে থাকি, কোথাও যেন না যাই। মা শিকার ধরে এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে।
ও এই ব্যাপার, পেয়েছি। এই ডাইনোসরের ছানাটিকে এখান থেকে নিয়ে যাওয়ার উপায় আমি খুঁজে পেয়েছি। শোনো ছানা, তাহলে তুমিই সে। সেই কখন থেকে আমি ভ্যান চালিয়ে তোমাকেই খুঁজে বেড়াচ্ছি। তোমার মা আমাকে বলল তোমাকে তার কাছে নিয়ে যেতে।
কে বললে শিয়াল মামা? আমার মা আমাকে নিয়ে যেতে বলেছে?
তোমার মা তোমার জন্য অনেকগুলো শিকার ধরেছে, সেই শিকারগুলো নিয়ে তোমার মা আসতে পারছে না, তাই আমাকে বলল আমি যেন ভ্যানে করে তোমাকে তার কাছে নিয়ে যাই। আর দেরি করো না ছানা, ওঠো তাড়াতাড়ি, ভ্যানে উঠে পড়ো। আমি এক্ষুনি তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে শিয়াল মামা, মা যেহেতু আমাকে নিয়ে যেতে বলেছে তাহলে চলো আমাকে নিয়ে।
এরপর বল্টু শিয়াল ডাইনোসরের ছানাটিকে তার ভ্যানে তুলে নিয়ে তার গুহার দিকে রওনা দিল।
ভালোই হলো, খুব সহজেই ডাইনোসরের ছানাটিকে আমি পটাতে পারলাম। গুহায় ওকে নিয়ে গিয়ে পোষ মানিয়ে ওকে আমার গোলাম বানাবো। ও আমার জন্য শিকার ধরে আনবে আর আমি শুধু বসে বসে খাবো।
কি ব্যাপার শিয়াল মামা, আর কত দূর যেতে হবে? আমি তো আমার মাকে আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না।
আরে দাঁড়াও ছানা, এত ব্যস্ত হচ্ছ কেন? এই তো প্রায় চলে এসেছি। ওই যে সামনে গুহাটা দেখতে পাচ্ছ, ওই গুহাতেই তোমার মা আছে।
এভাবেই বল্টু শিয়াল উল্টাপাল্টা নানান রকম কথা বুঝিয়ে ডাইনোসরের ছানাকে তার গুহাতে নিয়ে গেল।
শিয়াল মামা, এ তুমি কোথায় নিয়ে এলে? এখানে তো আমি আমার মাকে দেখতে পাচ্ছি না।
আরে ছানা, এত ব্যস্ত হচ্ছ কেন? তোমার মা একটু পরেই শিকারগুলো নিয়ে আমার গুহাতেই চলে আসবে। সে বলেছে কয়েকটা শিকার আমাকে দিয়ে যাবে, আর বাকি শিকারগুলো তোমাকে সাথে করে নিয়ে খাবে। আর তোমাদের শিকারগুলো খাওয়া শেষ হলে তোমাকে নিয়ে তোমার মা এখান থেকে চলে যাবে। এখন একটু বসো, একটু পরেই তোমার মা আসবে, কেমন?
ও আচ্ছা ঠিক আছে শিয়াল মামা, আমি তাহলে আমার মায়ের জন্য অপেক্ষা করছি।
এভাবেই দিন গড়িয়ে বিকেল হয়ে গেল। ডাইনোসরের ছানাটি তার মাকে খুঁজে না পেয়ে কান্না শুরু করে দিল।
শিয়াল মামা, আমার মা কোথায়? আমার মাকে তুমি এনে দাও। আমার মা এখনো আসছে না কেন? আমার মা কোথায়?
এদিকে শিয়ালের গুহার সামন দিয়েই শিকার ধরতে যাচ্ছিল এক গর্জিলা। শিয়ালের গুহায় ডাইনোসরের ছানা দেখে গর্জিলা বলল,
এই দুষ্ট পাজি শিয়াল, তুই ডাইনোসরের ছানাকে কোত্থেকে ধরে এনেছিস? ও তো কান্না করছে। যা এক্ষুনি ওকে ওর মায়ের কাছে পৌঁছে দিয়ে আয়, তা না হলে ওর মা যদি জানতে পারে তাহলে তোকে ধরে কচকচ করে চিবিয়ে খেয়ে ফেলবে।
আরে ধুর গর্জিলা দিদি, যেটা জানো না সেটা নিয়ে কথা বলো কেন? ওর মাই ওকে আমার কাছে রেখে গিয়েছে শিকার ধরতে, একটু পর ফিরে এসে নিয়ে যাবে, বুঝলে? তুমি তোমার কাজে যাও না দিদি, আমার বিষয়ে নাক গলাতে এসেছো কেন? হ্যাঁ?
ও এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, ওকে কিন্তু দেখে রাখিস। আরও কান্না করছে, ওকে একটা শিকার ধরে দে, আমি তাহলে গেলাম।
এই বলে গর্জিলা সেখান থেকে চলে গেল। এদিকে একটু পর মা ডাইনোসরটি শিকার ধরে তার ছানাটিকে নিতে সেখানে চলে এলো।
আরে কি, আমার ছানা গেল কোথায়? আমি তো ওকে এখানে রেখেই শিকার ধরতে গিয়েছিলাম। কার এত বড় সাহস, কে আমার ছানাকে নিয়ে গেল? ও বুঝেছি, এটা আমার চিরশত্রু গর্জিলার কাজ। ও ছাড়া এমন কাজ করার সাহস এই জঙ্গলের আর কারোরই নেই। দাঁড়া গর্জিলা, তোকে আজ আমার হাতে মরতেই হবে।
এই বলে মা ডাইনোসরটি ছুটে চলল গর্জিলার গুহার দিকে। গর্জিলার গুহায় গিয়ে মা ডাইনোসরটি দেখতে পেল গর্জিলা একটি শিকার ধরে খাচ্ছে।
এই গর্জিলা, তোর এত বড় সাহস, তুই আমার ছানাকে খেয়ে ফেললি? আজ তো তোকে আমি ছাড়বই না।
আজ তোকে আমার হাতে মরতেই হবে। আরে দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত হচ্ছিস কেন? তোকে কে বলেছে আমি তোর ছানা খাচ্ছি? আমি তো এইমাত্র একটা শিকার ধরে খেলাম, আর তোর ছানাকে আমি এই মাত্র দেখে এলাম ওই বল্টু শিয়ালের গুহাতে। আর ওই বল্টু শিয়াল আমাকে বলল তুই নাকি বল্টু শিয়ালের কাছে তোর ছানাকে রেখে জঙ্গলে শিকার ধরতে গিয়েছিস। কি বললি? ওই বল্টুর বাচ্চা এইসব কথা বলেছে? আমি আবার কখন ওর কাছে ছানা রেখে গেলাম? দাঁড়া, আজ ওই বল্টুর বাচ্চা আমার হাত থেকে রেহাই পাবে না। আজ আমি ওকে সোজা জমের দুয়ারে পাঠিয়ে দিব।
এই কথা বলে মা ডাইনোসর সোজা চলল ওই বল্টু শিয়ালের গুহার দিকে। বল্টু শিয়ালের গুহায় গিয়ে মা ডাইনোসর দেখতে পেল বল্টু শিয়াল তার ছানাকে ভ্যানে তুলে নিয়ে কোথায় যেন পালিয়ে যাচ্ছে।
ওই বল্টুর বাচ্চা বল্টু, দাঁড়া দাঁড়া বলছি, আমার ছানাকে নিয়ে কোথায় যাচ্ছিস? তুই আমার ছানাকে চুরি করে এখানে নিয়ে এসেছিস?
মা, আমাকে বাঁচাও, এই দুষ্ট পাজি শিয়াল মামা আমাকে ফুসলিয়ে ফাসলিয়ে এখানে নিয়ে এসেছে। আমি যতবারই তোমার কথা জিজ্ঞেস করেছি আমাকে মিথ্যে কথা বলেছে, এখন আবার বলছে তুমি নাকি আমায় ডেকেছো, তাই তোমার কাছে আমায় নিয়ে যাচ্ছে।
ওরে হারামজাদা, আমি আমার ছানাকে ডেকেছি? আমি তো ওকে লুকিয়ে রেখে গেছি। দাঁড়া দাঁড়া হারামজাদা, আজ তোর একদিন কি আমার একদিন।
এই কথা বলে মা ডাইনোসরটি বল্টু শিয়ালকে আক্রমণ করলো। আর বল্টু শিয়াল দৌড়ে পালিয়ে যেতে ওর লেজটা ডাইনোসরের মুখে আটকে গেল। পাজে বল্টু শিয়াল কাটা লেজ রেখে কাঁদতে কাঁদতে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল।
এই হারামজাদা, কোথায় পালাচ্ছিস? দাঁড়া দাঁড়া বলছি, তোর লেজ নিবি না? নিয়ে যা পাজি লেজ কাটা শিয়াল, তোর লেজ নিয়ে যা। হা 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 হা।
শিমুলতলে জঙ্গলে এক গাভী বাস করত। সেই জঙ্গলেই বাস করত ছাগি নামের এক ছাগল। তারা দুজনেই গাজর খেতে খুব পছন্দ করত। গাজর ছাড়া যেন তাদের দিনই যেত না। তারা সারাদিন জঙ্গলে ঘুরে ঘুরে গাজরের খোঁজ করত। একদিন তারা দুজনেই দুদিকে গাজরের খোঁজ করতে যায়।
কি জ্বালায় পড়লাম রে বাবা, সারা জঙ্গল ঘুরেও কোনো গাজর পেলাম না। গাজরের জন্য মনটা কেমন যেন করছে, কিছুই ভালো লাগছে না।
এই বলে গাভী আবারও গাজরের খোঁজ করতে লাগলো। এদিকে ছাগিও গাজরের খোঁজ করতে করতে গহীন জঙ্গলে যায়।
উফ বাবা, গাজর খুঁজতে খুঁজতে তো জঙ্গলের গহীনে চলে এলাম, এখনো গাজরের কোনো খোঁজই পেলাম না।
আচ্ছা, গাজর কেউ খেয়ে নেয়নি তো?
এসব বলতে বলতে ছাগল যখন সামনে যাচ্ছিল, সে দেখে সেখানে একটি গাজর পড়ে আছে।
উফ বাবা, অবশেষে আমি গাজর পেলাম অনেক খোঁজাখুঁজির পর। যাই গাজরটা খাই।
এই বলে ছাগি যখন গাজরের কাছে এগিয়ে গেল, তখনই সেখানে গাভী চলে আসে।
এই যে গাভী বোন, থামো থামো, এই গাজরটি আমার।
আমার মানে? গাজরে কোনো নাম লেখা আছে নাকি? হ্যাঁ,
এই গাজর প্রথমে আমি দেখেছি।
তাতে কি হয়েছে? গাজরের কাছে আমি চলে এসেছি।
তো কি হয়েছে? আমি আগে দেখেছি মানে এই গাজরটি আমার।
যদি এমনটাই হয় তাহলে তো আমি এই জঙ্গলটাকে আগে দেখেছি, এর মানে কি জঙ্গলটা আমার?
আমি এত কিছু জানি না, এই গাজরটি আমার।
বেশি কথা না বলে চুপচাপ এখান থেকে চলে যাও, এই গাজর তো আমি খাবো।
আমিও দেখি তুমি কি করে খাও।
ছাগি আর গাভী যখন এসব কথা বলছিল, তখনই সেই পথ দিয়ে যাচ্ছিল এক দুষ্ট শিয়াল। আর শিয়াল তাদের ঝগড়া শুনতে পেয়ে তাদের কাছে যায়।
কি ব্যাপার, তোমাদের ঝগড়ার জ্বালায় তো জঙ্গলে থাকাই যাচ্ছে না, তা তোমরা কি নিয়ে ঝগড়া করছো শুনি?
আর বলো না শিয়াল ভাই, এই ছাগি আমাকে গাজর খেতে দিচ্ছে না।
কি ব্যাপার সাগি দিদি, তুমি গাজর খেতে দিচ্ছ না কেন?
শোনো শিয়াল ভাই, এই গাজরটি আমার।
মিথ্যে বলছে, এই গাজর আমার।
কি করে তোমার হলো গাভী বোন? এই গাজরটি তো প্রথমে আমি দেখেছি।
তাতে কি, গাজরের কাছে তো প্রথমে আমি এসেছি।
ওফ, থামো তো তোমরা, আবার ঝগড়া শুরু করলে।
এই যে শিয়াল ভাই, আপনি গাভী বোনকে বুঝিয়ে দেন সে যেন আমার গাজর না খায়।
তোমরা দুজন এতটাই বড়, এই একটা গাজর দিয়ে তোমাদের কি হবে শুনি? এই গাজরটা খেলে তো তোমাদের কারোরই পেট ভরবে না।
তাহলে কি করব? পুরো জঙ্গলে কোথাও গাজর নেই।
তোমাদের যেহেতু গাজর এত পছন্দের, তোমরা নিজেরা গাজর উৎপাদন করছো না কেন বলো তো?
সেটা কিভাবে?
শোনো, আমি বলি কি, গাজর যদি তোমাদের পছন্দের খাবার হয় তাহলে তোমরা এক কাজ করো, দুজনে মিলে গাজরের চাষ শুরু করো, তাহলেই তো আর কোনো ঝগড়া থাকবে না।
তখন গাভী আর ছাগল ভাবতে লাগে যে এটি একটি ভালো বুদ্ধি। তারা শিয়ালের কথায় রাজি হয়ে যায়।
এটা তো খুবই ভালো বুদ্ধি। গাজর চাষ করলে আমাদের তো গাজরের কোনো অভাবই হবে না। তুমি কি বলো গাভী বোন?
হুম, খুবই ভালো হবে, আমিও রাজি।
আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে গাজরের চাষবাস শুরু করো, আর এই গাজরটি এখানে রেখে গেলে তোমরা এটা নিয়ে আবার ঝগড়া শুরু করবে, তাই গাজরটা খেয়ে আমি চলে যাই।
এরপর শিয়াল সেই গাজরটি চালাকি করে খেয়ে নেয়, তারপর সেখান থেকে চলে যায়।
চলো আমরা চাষাবাদ শুরু করি।
এরপর তারা চাষাবাদ শুরু করে, কিন্তু তাতেও তাদের ঝগড়া লেগেই থাকতো। এক এক সময় ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে তাদের মাঝে কথা কাটাকাটি হয়। একদিন গাভী তাদের গাজরের জমিতে এসে বলে,
এই সাগি তো এখনো আসেনি, আর জমিতে পানি দেওয়ার দায়িত্ব তার ছিল, আর এদিকে ফসল শুকিয়ে যাচ্ছে। যদি গাজর ভালো না হয় তাহলে ওর রক্ষে নেই।
সে সময় সেখানে সাগি চলে আসে।
কি হয়েছে? আজ তো আমার দায়িত্ব, তুমি চলে আসলে যে।
আমি আসলাম বলেই দেখতে পেলাম কিরকম অবহেলা হয়।
মানে?
এখন আসার সময় হলো তোমার, এদিকে যে জমি শুকিয়ে যাচ্ছে।
তুমিও তো কাল এ সময়ই এসেছিলে, কই আমি তো কিছু বলিনি তোমায়। আর এত তাড়াতাড়ি শুকিয়ে যাওয়া মানে তুমি পানি ঠিক মতো দাও না, অবহেলা এখানেই তোমার।
এভাবেই তাদের মাঝে খুনসুটি ঝগড়া লেগেই থাকতো।
সাগি বোন, আমরা কাল বা পরশু গাজর উঠাতে পারবো।
হুম গাভী বোন, এখন আর গাজরের আমাদের কোনো অভাব হবে না, গাজর নিয়ে আর কোনো চিন্তাও করতে হবে না।
হুম, যখন ইচ্ছে তখনই মন ভরে গাজর খেতে পারবো।
হুম, ঠিক বলেছ।
আর শোনো সাগি বোন, আমি একজনের বাড়িতে যাচ্ছি, তুমি এদিকে খেয়াল রেখো।
ঠিক আছে গাভী বোন।
আর তখনই আকাশে কালো মেঘ দেখা যাচ্ছিল।
ওই দেখো, আকাশে পুরো কালো মেঘ ছেয়ে গেছে,
মনে হয় বৃষ্টি নামবে।
তাহলে আমি আগে আগেই চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
এরপর গাভী চলে যায় আর ছাগি পাশের ঘরে শুয়ে থাকে। এভাবে রাত হয়ে যায় আর রাতের বেলা মুষলধারে বৃষ্টি পড়তে থাকে। অন্যদিকে ছাগল তখন গভীর নিদ্রায় ছিল, তাই সে কিছুই বুঝতে পারেনি। সারা রাত খুব জোরে বৃষ্টি হওয়ায় তাদের সকল গাজর নষ্ট হয়ে যায়। সকালবেলা গাভী জমিতে ফিরে আসে আর দেখে তাদের সমস্ত গাজর বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। এটা দেখে গাভী ভীষণ রেগে যায় আর সাগিকে ডাকতে শুরু করে।
সাগি, এই সাগি, বের হও তাড়াতাড়ি।
সাগি গাভীর এমন চিৎকার শুনে ঘর থেকে বেরিয়ে আসে।
কি হয়েছে, এভাবে ডাকছো কেন?
আহা হা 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 হা, রাতে তো ঘুম বেশ ভালোই দিয়েছো তাই না?
হুম, সত্যি বলেছ, একটু ঠান্ডা আবভাব ছিল, আমার তো বেশ ভালোই ঘুম হয়েছে।
আর এদিকে যে সব কিছু শেষ হয়ে গেছে সে খবর কি আছে?
তখন ছাগে দেখে জমির সমস্ত গাজর নষ্ট হয়ে গেছে।
এটা কি করে হলো? কাল পর্যন্ত সবকিছুই ঠিক ছিল।
কাল সারা রাত বৃষ্টি হয়েছে আর তার কারণে এই অবস্থা।
আমাদের কত কষ্টের গাজর।
এসব কিছু তোমার কারণে হয়েছে, বুঝেছো? তুমি কাল রাতে না ঘুমালে সব ঠিক থাকতো।
এসব তুমি কি বলছো? গাজর নষ্ট হওয়ার পেছনে সব দোষ তোমার।
আমি কি করেছি? সব তোমার দোষ।
তুমি যখন দেখলে যে আজ বৃষ্টি হবে, তাহলে তুমি কেন থেকে গেলে না?
আমি তো তোমায় বলে গিয়েছি, তোমার ভুল আমায় কেন চাপাচ্ছ?
না, তোমার ভুল।
এসব নিয়েই তাদের মাঝে ঝামেলা চলছিল, আর তখনই সেখানে সেই শিয়ালটি চলে আসে।
তোমাদের মাঝে আবার ঝগড়া কিসের শুনি?
আর বলো না শিয়াল ভাই, এই সাগের ভুলের কারণে আমার সকল গাজর নষ্ট হয়ে গেছে।
না না শিয়াল ভাই, এই সব কিছুই গাভীর কারণে হয়েছে।
না, এই সাগের জন্য।
একদম গাভী, তুমি আমার উপর দোষ চাপাবে না।
শিয়াল ওদের ঝগড়া শুনে মনে মনে বলে,
ওরে বাবা, কি ঝগড়া রে বাবা! এরকম চলতে থাকলে ওরা তো কখনোই দুজনে এক হতে পারবে না। না না, আমাকে এখন কিছু একটা করতে হবে।
তখন শিয়াল তাদেরকে বলে,
আহা, তোমরা এখন থামবে? যখনই আসি তখনই দেখি তোমরা দুজন বাচ্চাদের মতো ঝগড়া করছো। শোনো, এভাবে হলে তোমরা কখনোই কোনো কাজে সফল হতে পারবে না। যদি দুজনে একসাথে কাজ করতে চাও তাহলে অবশ্যই মিলেমিশে থাকতে হবে। আর ভালোই হয়েছে বৃষ্টিতে এই গাজরগুলো নষ্ট হয়েছে, কারণ বৃষ্টিতে বিষাক্ত কেমিক্যাল ছিল, সেই কেমিক্যালের কারণে গাজরগুলো নষ্ট হয়ে গেছে। আর এই গাজরগুলো নষ্ট না